বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে জোনাকিরে নিয়ে আল্লাহর নামে শুরু করি। জোনাকি তো যে কোনো ভিডিওতে শুরু করে এভাবেই। চলেন আল্লাহর নামে শুরু করি। আচ্ছা জোনাকি, তুমি যে আল্লাহর নামে শুরু করো, তো তুমি কি ইসলাম ধর্ম গ্রহণ করছো? তুমি ইসলাম ধর্ম গ্রহণ করছো? করো নাই। আর সেই তুমি ইসলামের বয়ান দাও, আর বট বাহিনীরা সে বয়ানটা গ্রহণ করে। আচ্ছা, তুমি যে বিয়া করছো এটা মুসলিম, মহিলাটা মুসলিম, তো তোমার ঘরে যে সন্তান আসলো এদের পরিচয় কি একটু বলবা জোনাকি সাহেব? এটা একটু ক্লিয়ার করে দিলে ভালো হয় না? যেহেতু আপনি কথায় কথায় চলেন আল্লাহ নামে শুরু করি, তারপরে ইসলাম ধর্মের প্রতি আপনার অনেক দরদ, অনেক আপনার টান, আপনি ইসলামের দরদে আপনার দরদ বায়া বায়া পড়ে। তো আপনি এত বায়া বায়া যখন ইসলামের প্রতি দরদ পড়ে আপনার, তো আপনি ইসলাম ধর্ম গ্রহণ করেন না কেন? আপনি ইসলাম ধর্ম গ্রহণ করলে তো হয়। এখন আপনার যে সন্তান আছে সে সন্তানদের পরিচয় কি? এদের আপনি না হিন্দু না মুসলিম, কোন আপনি তো হিন্দু, বিয়ে করছেন মুসলিম। এখন দুইজনের ঘরে যে সন্তানটা আসলো, সে সন্তানের পরিচয়টা কি? ইসলামে কিন্তু তার একটা নাম দিয়েছে, সে নামটা কি জানেন? আপনি তো ইসলাম সম্বন্ধে অনেক কিছু জানেন, জ্ঞানী লোক। এই কি নামটা দিয়েছে একটু নামটা জেনে নিয়েন। মানে আপনার সন্তানদের একটা নাম দেওয়া হয়েছে ইসলাম ধর্মের, কি নামটা দিয়েছে একটু নামটা জেনে নিয়েন। এটা একটা গেল। আপনি কথায় কথায় বিএনপিরে নিয়ে আসেন সব জায়গায়। বিএনপিকে আপনি সব কালকের ভিডিওটাকে আপনাদেরকে আগে কিছু কথা শোনাই, তারপর আমি জোনাকি নিয়ে একটু কথা বলবো।
bnp ঐক্য ঐক্য করে চিল্লাইতেছে। ভাই, আপনার আমার ঐক্যটা কি দিয়ে হবে, কি নিয়ে হবে, সেটা তো ইস্যুর উপরে ঐক্য, ঐক্য তো ইস্যুর উপরে হয়। আপনার আর আপনার বউয়ের যে নিকা হয়, সে কবুল বলে স্বীকার করে, আপনার তো চুক্তি করেন, তাই না? জনগণের সাথে বিএনপির চুক্তি কি? আপনার সাথে তো ঐক্যের কোনো জায়গা নাই, আসলে কোনো জায়গা নাই। আপনি ৭২-এর সংবিধান চান, জনগণের সংবিধানের মতে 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 আপনারা আওয়ামী লীগের নিষিদ্ধ চান না, আপনারা আওয়ামী লীগের খোঁটে আনতে চান, আপনারা ইসকনকে নিষিদ্ধ চান না, আপনারা রাষ্ট্রের সংস্কার চান না। আপনার সাথে
একটা একটা করে বলি। ওই যে বলছেন প্রথমে শুরুতে ঐক্য, বিএনপিকে আপনার সাথে ঐক্য করার জন্য পাগল হয়ে গেছে।
bnp জনগণের সাথে ঐক্য চায়, জনগণের সাথে আন্তরিকতা করতে চায়, জনগণের সাথে একটা সম্পর্ক করতে চায়। আচ্ছা, বলতেছেন bnp ৭২ সংবিধান চায়। bnp কোথায় বলছে bnp ৭২ সংবিধান চায়? bnp বলতেছে এই সংবিধান থাকবে, এই সংবিধান যে যে জায়গায় মাফিয়া হয়ে ওঠার যে লেখাগুলো আছে বা যেগুলো যেগুলো দরকার পরিবর্তন করা দরকার সবগুলাকে ফেলে পরিপূর্ণ একটা সংবিধান গড়ে তোলা হবে। কারণ এই সংবিধানে মুক্তিযুদ্ধে, এটা মুক্তিযুদ্ধের একটা দলিল, এই দলিলে আমাদের দলের একটা অংশ আছে। মুক্তিযুদ্ধের স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, সেই মুক্তিযুদ্ধের দলিল হচ্ছে সংবিধান। সেই সংবিধানকে bnp কেন ছুড়ে ফেলে দেবে? কারণ এই সংবিধানে তো বিএনপির অবদান আছে। এখন আপনি ছুড়ে ফেলে দিতে চাচ্ছেন, কারণ হচ্ছে আপনি তো জামাতের পারপাস সার্ভ করতেছেন, আপনি হচ্ছেন রয়ের এজেন্ট, আপনি জামাতের দালাল। তো যেহেতু জামাতের দালালগিরি করতেছেন, তো জামাতের তো মুক্তিযুদ্ধের কোনো ইতিহাস নাই, মুক্তিযুদ্ধের কোনো গৌরবোজ্জ্বল কোনো ইতিহাস নাই, এই সংবিধানে জামাতের কোনো গৌরবোজ্জ্বল ইতিহাস নাই। এই সংবিধানকে সেই জন্য ছুড়ে ফেলা জামাতের জন্য খুব দরকারি। জামাতের জন্য বাংলাদেশের রাজনীতি করতে হলে মুক্তিযুদ্ধের ৭১-এর সংবিধান ফেলে দিতে হবে জামাতকে বাংলাদেশের রাজনীতি করতে হলে। সেই সংবিধানটা ফেলে দেওয়ার জন্য আপনি লেগে আছেন। bnp কোথাও কি বলছে ৭২-এর সংবিধান চাই? bnp ৭২ bnp সংবিধান চাই বলছে, bnp সংবিধান সংশোধন করতে বলছে, bnp ৭২ সংবিধান চাই, এটা কোনো দালালিক প্রমাণ দিতে পারবেন? তারপর আপনি বলছেন bnp ইসকন নিষিদ্ধ চায় না, কোথায় বলছে bnp ইসকন নিষিদ্ধ চায় না? তারপর বলছেন bnp আওয়ামী লীগ নিষিদ্ধ চায় না, কোথায় বলছে bnp আওয়ামী লীগ নিষিদ্ধ চায় না? তারপর বলছেন bnp আওয়ামী লীগকে ভোটে আনতে চায়, কোথায় বলছে bnp আওয়ামী লীগকে ভোটে আনতে চায়? বরঞ্চ গত পরশুদিন অন্তর্বর্তীকালীন সরকারের প্রেস সচিব শফিকুল আলম ঘোষণা দিছে অন্তর্বর্তী সরকারের আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কোনো ধরনের ইচ্ছা নাই। তাহলে এটা তো করতে পারতো একমাত্র অন্তর্বর্তীকালীন সরকার, যেমন ছাত্রলীগকে নিষিদ্ধ করছে, যেমন ছাত্রলীগকে নিষিদ্ধ করছে, এটা নিয়ে কোনো কথা উঠছে? উঠে নাই। কিন্তু একটা রাজনৈতিক দল করতে গেলে একটু কথা উঠবে, এটা নিয়ে নানান ধরনের কথা উঠবে। তাহলে সেই ডক্টর ইউনূসের সরকার, যেটা একটা নিরপেক্ষ সরকার, সে নিরপেক্ষ সরকারটা কি বলতেছে যে তারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করবে না, এই মুহূর্তে তারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে যাবে না। তাহলে সে ব্যাপারে তো কিছু বলতেছেন না। আচ্ছা, তারপর আপনি কি বলছেন? এই আমি একটু ভিডিওটা আরেকটু শোনাই আপনাদেরকে, তারপর বলতেছি।
কিসের ঐক্য? কিসের ঐক্য করবো আপনার সাথে? আপনারা জুলাই বিপ্লবের ঘোষণাপত্র পড়তে চান না। অভিযোগ মাহফুজ নাকি হোয়াটসঅ্যাপে মেসেজ পাঠাইছে, তাই যাবেন না, বেয়াদবি হয়ে গেছে, তাই না? আমি মানলাম মাহফুজের বয়স কম, বেয়াদবি হয়েছে, ও তো ছোট, তা আপনার তো মুরব্বী, তো শিখান। আপনারা যে ড্যাং ড্যাং করতে করতে 5ই আগস্টে গেছিলেন বাসে কইরা ক্যান্টনমেন্টে, কেমনে গেছিল, কেমনে ডাকিছিল? হ্যাঁ, এখানে ফরমান পাঠিয়েছিল কি আপনার? বলেন, সেটাই না ফলো ফলো করবেনি। ওয়াকার জানে কারে কারে কেমনে প্যাকেট করা লাগবে, সেজন্য ডাকিছিল আপনাদের। বাংলাদেশের অপদার্থ রাজনৈতিক দলগুলো ঈদের পরে দুবার আন্দোলন কখনো কইরা না উঠলেও ঈদের আনন্দ পেয়েছে যখন ওয়াকার ডাকিছে।
আচ্ছা, হোয়াটসঅ্যাপে SMS পাঠাইছে, এই জন্য বিএনপি যায় নাই, বিএনপিতে গেছিল। বিএনপি তো বলে না সেটা, বিএনপি তো অস্বীকার করে না। বিএনপি বলছে এটা করতে সময় লাগবে, এটা চিন্তা ভাবনা, এটা সোজা ব্যাপার না, প্রক্লেমেশনটা করতে সময় লাগবে, ঘোষণাপত্রটা করতে তো সময় লাগবে, এটা তো মামার বাড়ি আবদার না যে বললাম আর হয়ে গেল। এত যেহেতু আপনারা যদি প্রথম থেকে যদি এটা প্রস্তুতি থাকতো তাহলে আজকে একটা সমাধান হয়ে যেত। এখন আপনাদের প্রথম থেকে কোনো প্রস্তুতি ছিল না, এখন ইচ্ছা হুট করে যখন বলছেন, এটা বলছে বিএনপি কি বলছে, এটা করতে সময় লাগবে। তাছাড়া এই প্রক্লেমেশনে আপনারা যেটা বলতেছেন যে জুলাই আগস্টের কথা উল্লেখ থাকবে, বিএনপি সেই জায়গায় বলছে জুলাই আগস্ট হবে না, বিগত 16 বছর মাফিয়া হাসিনা আমলের সমস্ত অপকর্মে, মাফিয়া সমস্ত অপকর্মের দায় উল্লেখ থাকতে হবে। তার মানে বিএনপি এখানে কি বলতেছে, মাফিয়ার সমস্ত দায় অপকর্ম এখানে উল্লেখ থাকতে হবে। তাহলে কোথাও বিএনপি আওয়ামী লীগকে ছাড় দিছে? শুধু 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 জনগণের মধ্যে, বাংলাদেশের জনগণের মধ্যে বিভক্তি সৃষ্টি করে না। আর এইসব বয়ান সম্পূর্ণ বয়ান আওয়ামী লীগের বয়ান। আওয়ামী লীগ যেরকম বয়ান দিত সে পিনাকি এখন সে একে একে বয়ান দিচ্ছে, সরি পিনাকি না, জোনাকি, জোনাকি সে একে বয়ান দিচ্ছে এখন। তারপর জোনাকি বলতেছে মানে মাহফুজ ছোট মানুষ, মাহফুজ তো মাস্টার মাইন্ড, মাস্টার মাইন্ড ছোট হয় কেমনে? যে মাস্টার মাইন্ডের কারণে নাকি জুলাই আগস্ট বিপ্লব হয়েছে, সে মাস্টার মাইন্ড ভুল হবে কেমনে? আর রাজনৈতিক দলগুলো কি হাতের মোয়া, মামা বারে আবদার, তোমার মতো দুই আনা পিনাকি, সরি দুই আনা জোনাকি তোমার মতো ফাঁসা দিয়ে ফাঁসাতে কারণ থাকে, ফাঁসা দিয়ে লাইট জ্বলে, তোমার মতো দুই আনা, তুমি যেমন যেমন পিনাকি দুই আনা ওইরকম দুই আনা মনে করো রাজনৈতিক দলগুলোকে। হ্যাঁ, তো তারা এই হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে দেবে আর ড্যাং ড্যাং করে নাচতে নাচতে এরা চলে যাবে। তারপর বলতেছে ওয়াকার ডাকিছে, ওয়াকার তো আপনার আব্বারও ডাকছিল, আব্বা আপনার আব্বার নাম তো আগে নিছিল, আপনার আব্বা শফিকুলের নাম তো আগে নিছিল, তো আপনার আব্বা যায় নাই ড্যাং ড্যাং কইরা, তা আপনার আব্বার কথা কিছু কইতে পারলেন না, তো এটা তো কর নাই। আপনি যদি ওইটা করতেন তাহলে বলতাম আপনি সবাইরে কইতেছেন, আপনি তো ওটারে কিছু কর না, আপনার আব্বারা নিয়ে কোনো কথা কর না, কারণ কি জন্য কইবেন? আপনার আব্বার থেকে যে আপনি মোটা অঙ্কের টাকা নিচ্ছেন, আপনার আব্বার থেকে যে আপনি মোটা অঙ্কের টাকা নিছেন, সেই জন্য আপনি ওটা নিয়ে কথা বলেন না। আরো আছে, আরো
হয়ে গেছে। এই দলগুলো 16 বছর ধরে জনগণকে ফ্যাসিবাদের খাওয়াইছে, খাওয়াইছে না, দেশের মানুষকে রক্ষা করতে পারছে, পারে।
আরো কি বলে শুনেন।
আবার আসছে দেশের সংকট মোচনের কথা কইতে, নির্বাচন হলে নাকি সংকট কাটবে। কারণ ওনাদের নতুন আব্বু ইন্ডিয়ান সেনাপ্রধান কইছে নির্বাচনের পরে সম্পর্ক স্বাভাবিক হবে, ওই আনন্দে আছে।
আচ্ছা, তাহলে বিগত 16 বছর তো তুমি তো ইউটিউবে ভিডিও করতে করতে ফুরাই ফেলছো যে বিপ্লব বিপ্লব করে, আন্দোলন আন্দোলন করে, তো তুমিও তো গলা ফাটাইছিলা, তো তুমি কি করছো? তুমিও তো বিএনপির শক্তির উপর নাচানাচি করছিলা, বিএনপির শক্তির উপর নাচানাচি করে বিয়ে ব্যবসা করছিলা। এখন তাই বিএনপির উপর দিচ্ছ যে, তো তোমার আব্বুও তো ছিল এখানে, ওই 16 বছর তোমার আব্বুও তো ছিল, তো তোমার আব্বু কি করছিল 16 বছর? তোমার আব্বু 16 বছর কি করছিল সেটা একটু বলো। সেটা না বলে আগে যাও কেন? একটু কথাবার্তা হিসাব করে বলতে হবে, বুঝছো? এইরকম হাবুল তাবুল করে কথা বলিও না। তারপর তোমার আরো আছে, তোমার কিস্তা গানে আরো আছে।
ছাত্রদের আন্দোলনে দেখেছেন, আন্দোলনের ওনারশিপ নিতে চায় নাই, অস্বীকার করেছে। বাইতুল মোকাররমে একটা গায়েবানা জানাজা পড়তে গেছিল, পুলিশের দাবরানি খেয়ে ভাগছে। আর এখন হারকিউলিস হয়ে গেছে রাজনৈতিক দলগুলা, নির্বাচন করে মাথা খারাপ করে ফেলছে।
তো তুমিও তো বলছিলে এটা একটা ষড়যন্ত্র। ছাত্ররা যখন বৈষম্য বিরোধী আন্দোলন শুরু করছিল তখন তো তুমি নিজে বলছিলা ভিডিও করে আমাদেরকে বলছো সচেতন থাকার জন্য, এটা ভারতের রয়ের এজেন্ট, এটা ভারতের রয়ের চক্রান্ত। তো তুমিও তো বলছিলা। আর ছাত্র রাজনৈতিক দলগুলো যদি এই আন্দোলনে শরিক না হতো তাহলে এই আন্দোলন কি সফল হতো? এই যে বিএনপি সাহস করতো, বিএনপির অন্তত যাদের পরিচয় নাম ঠিকানা পাওয়া গেছে তাদের নাম ঠিকানা প্রকাশ করছে বিএনপি এই আন্দোলনের শহীদদের মধ্যে, তাহলে অন্য কোনো দল তো পারে না। এখনো তো যে যারা সরকার গঠন করে বসে আছে তারাও তো এখনো সেই জিনিসটা করতে পারে নাই। তাহলে তো তোমার আব্বুর দলে কয়জন মারা গেছে? তোমার আব্বুরা কি করছিল তখন? তোমার আব্বু কি বলছিল যে আমরা এই আন্দোলন আছি? বাংলাদেশের কোন দলটা বলছিল আমরা এই আন্দোলন আছি? কেউ বলে নাই, প্রকাশ্য কেউ বলে নাই, কিন্তু সবাই ছিল। আমি তো বলতেছি জামাতও ছিল, জামাত কোনো অংশ কম ছিল না, সেটা তো আমি বলি, কিন্তু তোমার বলতে লজ্জা লাগে কেন? তোমার আব্বু ওই জন্য, তোমার আব্বুর নাম নিতে লজ্জা লাগে তোমার, ওই জন্য তোমার লজ্জা লাগে। আরো আছে।
জনগণ চাইছে নির্বাচন, চায় নাই তো।
জনগণ চাইতেছে দেশটাকে প্রফেসর ইউনূসের সরকার একটা জায়গায় নিয়ে আসুক। আপনারা তো ঠিক আগের মতো চালাইবেন, কিছু বদলাবেন না। পাবলিক জানে, বুঝে এটা। আপনারা তো মাথা কাটা 31 দফাটা লিখতে পারেন না ভালো করে, ধরি নাই এখনো। এটা জেস্টার অফ গুডউইল, ধরলে গেলে আপনাদের কাপড় চোপড় খুলে দেবো একবার।
আচ্ছা, জনগণ সংস্কার চাই, sheikh hasina বলতো না জনগণ বারবার নির্বাচিত করতেছে বলে sheikh hasina ক্ষমতায় আছে। তো এখন সে একই বয়ান জোনাকি দিচ্ছে। জনগণ কি চায়, জনগণ কি না চায়, সেটা তো একমাত্র মাপকাঠি হচ্ছে নির্বাচন। তো নির্বাচন হলে না বোঝা যাবে জনগণ কি চায় আর কি চায় না। জনগণ কি চায় আর কি চায় না, ফ্রান্সে বসে বসে আর বিডিওর বি ব্যবসা করে করে লাখ লাখ টাকা ইনকাম করলে আর আব্বুর থেকে টাকা নিলে এগুলো বোঝা যাবে না জনগণ কি চায়। জনগণ কি চায় সেটা বুঝতে গেলে মাঠে আসা লাগে, বুঝছো না? বুঝো নাই? আরো আছে।
ভুলভাল লিখে রাখছেন, অস্পষ্ট কথাবার্তা ভরা। আপনাদের হাতে কি ম্যাজিক আছে যে
আচ্ছা, আমাদের 31 দফা নিয়ে, bnp 31 দফা নিয়ে তুমি ধরলে খাবার কুড়াই দিবা। হ্যাঁ, তুমি একবার এত বড় হেনামালা হয়ে গেছো। হ্যাঁ, তুমি যারা ধরো তারা গ্যা করে দাও, হ্যাডাম গ্যা, তোমার হ্যাডাম দেখাই দাও। তোমার কেউ গণেনি মিয়া। হ্যাঁ, তোমার কেউ গণে? তোমার তো কেউ গণে না। তুমি নিজের থেকে ফা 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 ফেসাল করো কেন? তোমার কেউ করতে বলছে? তোমার তো কেউ করতে বলে নাই। আরো আছে, তোমার আব্বুগিরি আমি ছোটামো, দাঁড়াও।
এপিসোড করিচ্ছে বলে এই যে এই নবনীতা, এই হারামজাদি দুই তিনটা এপিসোড করিচ্ছে, কাম কাজ নাই তো এদের দিয়ে চালাইবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আওয়ামী লীগের পক্ষে কয়জন নামিছে দেখেছেন? একটা পর একটা নাম ইচ্ছে করে ওই নিঝুম মজুমদার, তারপরে একটা কুইজ বলি, এটা বিএনপি কে দেখেছেন এগুলো
আচ্ছা, নবনীতা নামেছে, আওয়ামী লীগের মানুষজন নামিয়ে কথা বলতেছে, তো bnp কি করবে? এখানে bnp কি করবে? bnp কি গিয়ে বন্ধ করে দেবে? bnp কি রাষ্ট্র ক্ষমতায় আছে? হ্যাঁ, নিঝুম মজুমদার কথা বলতেছে, নিঝুম মজুমদার আজব আজব। এই নিঝুম মজুমদার একটা ঘটনা বলি। এই জোনাকির আব্বা মারা গেছিল, তো জোনাকির আব্বা মারা যাওয়াতে এই জোনাকি এই হারপিক মজুমদার দুঃখে বারাক্রান্ত হয়ে একটা স্ট্যাটাস দিছিল ফেসবুকে, সেটা আবার এই জোনাকি শেয়ার করছে। অথচ জোনাকি জানে এই হারপিক মজুমদার কি জিনিস এবং হারপিক মজুমদার কোন পাতের কোন চালের মাল, সেটা জোনাকি ভালো করে জানে। তারপর ওই যে আব্বার নামে দিছে, এই জন্য এটা আবার জোনাকি শেয়ার করছে হারপিক মজুমদারের পোস্ট। তা এখন আওয়ামী লীগের বিরুদ্ধে সবাই কথা বলবে, তো সেখানে গিয়ে কি বিএনপির সবাই গিয়ে রাত দিন ওইখানে গিয়ে পড়ে থাকবে? হ্যাঁ, তুমি যা বলবে বিএনপির লোকেরা সব তা করবে, এটা তুমি কোথায় পাইছো? bnp কি? bnp হচ্ছে জনগণের দল, জনগণ বিএনপির নীতি নির্ধারক আছে, bnp পরিচালনা করার জন্য লোক আছে, তারা সিদ্ধান্ত নেবে bnp কোন পথে যাবে, কি করবে না করবে। তো তোমার কথা মতো bnp উঠবে আর নামবে, এটাকে তুমি কোথায় পাইছো? হ্যাঁ, তা তোমার কথা আরো আছে, তুমি আর কি বলছো শোনো।
ফাউন্টেন ভিতরে দেখেন নাই। এইগুলো হইতেছে আওয়ামী লীগের সাথে বিএনপির নেগোসিয়েশনের পার্ট। কারণ bnp চায় আওয়ামী লীগ আসুক। বিএনপি অ্যান্টি আওয়ামী লীগ কোন ন্যারেটিভ আছে? নাই। কোন বয়ান আছে? গত 10 দিনের বক্তৃতা দেখেন আওয়ামী লীগের বিরুদ্ধে কিছু বলছে কিনা মির্জা ফখরুল।
আচ্ছা, বিএনপি গত 10 দিনে আওয়ামী লীগ সম্বন্ধে কিছু বলে নাই। বিএনপি 10 দিনে আওয়ামী লীগ সম্বন্ধে কি জন্য বলতো? কি জন্য বলতো? কি বলবে আর? আওয়ামী লীগ যে একটা ফেসিস্ট দল, একটা খুনি দল, এটা নিয়ে কি বলবে? আওয়ামী লীগ যে ক্ষমতা, রাষ্ট্রীয় ক্ষমতা দখল করেছিল, তখন সকাল থেকে রাত 12টা পর্যন্ত সারাক্ষণ বিএনপি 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 করতো। জনগণ কি এটা পছন্দ করতো? করে নাই। জনগণ সেটা পছন্দ করছিল? করে নাই। তো বিএনপিকেও একই অবস্থা যেতে হবে, সারাদিন আওয়ামী লীগ আওয়ামী লীগ করবে আর জনগণ সেটা ভালো মনে করবে মনে করতেছেন? বিএনপি কি ছোট বাচ্চা ফিটার খায়? বিএনপি কি বোঝে না রাজনীতি কিভাবে করতে হয়? বিএনপি রাষ্ট্র পরিচালনা করতে পারবে না? বিএনপি আগে রাষ্ট্র পরিচালনা করে নাই? হ্যাঁ, তো তোমার জোনাকির কি আছে? তোমার জোনাকি হচ্ছে অভিজ্ঞতা হচ্ছে একটাই, চাকরি। তুমি তো চাকর, চাকর চাকর মতো থাকবে। চাকর কেন মালিকের পজিশন নিতে বসে থাকো? তুমি তো চাকর, তুমি চাকরিগিরি করবে। আর বিএনপি তো একটা রাষ্ট্রিক দল, এটা দেশ পরিচালনা করবে। সেখান থেকে বসে বসে বলতেছ এটা হবে না, ওইটা হবে না, এটা হবে না, এটা হবে না, এটা এগুলো কই কই পাইছো? এইসব জোনাকি গিরি ছাড়ো, তোমার আব্বারা নিয়ে কিছু বলো, তারপর বুঝবো নে তুমি কত কি করতে পারো। কই তোমার আব্বারা নিয়ে তো কিছু কইতে পারো না, কারণ জানো যে তোমার আব্বার দল বাড়ি, অনলাইনে তোমার আব্বার দল বাড়ি, এমন গেলান গেলাইবো যে আইডি ফেলে দায়িত্ব হইব। এই জন্য তোমার আব্বার নিয়ে কিছু কাও না, তোমার আব্বা কিছু চোখে দেখাও না, তোমার আব্বার গুলো চোখে দেখাও না কিছু, তোমার আব্বা যায় নাই। এই জোনাকি হচ্ছে আওয়ামী লীগের এক নম্বর, আওয়ামী লীগের না রয়ের এক নম্বর দালাল। এ রয় সম্বন্ধে সব কথা বলে, সারাক্ষণ ইন্ডিয়া বিরোধী কথা বলে, সারাক্ষণ ইন্ডিয়া বিরোধী কথা বলে, কিন্তু ইন্ডিয়াকে নিয়ে একটা ভিডিও করে নাই। ইন্ডিয়া যে bangladesh কে নিয়ে এত অপপ্রচার চালাচ্ছে, এত ধরনের দুর্নাম করছে bangladesh কে নিয়ে, এত ধরনের রাত দিন এদের মেন স্ট্রিম মিডিয়া যে bangladesh কে নিয়ে পড়ে রয়েছে দিন রাত, bangladesh এর বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছে। পিনাকি জোনাকি সরি জোনাকি এই ব্যাপারে একটা কথা বলে নাই, একটা ভিডিও করে নাই, শুধু এমনি ওই বয়ান তুলবে ইন্ডিয়া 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 বিরোধী বয়ান তুলবে, কিন্তু বয়ান তুলে কিন্তু এটা হচ্ছে রয়ের এজেন্ট, এ রয়ের এজেন্ট, এ জামাতের যে বড় বড় নেতাদের ফাঁসি দেওয়া হয়েছে যুদ্ধাপরাধের বিচার নামে একটা কলুষিত কলঙ্কিত বিচার করে, সেই কলঙ্কিত বিচার তো সেই কলঙ্কিত বিচারকে কি বলছে জোনাকি? একাত্তর টিভিতে এখনো আছে জোনাকি সাক্ষাৎকার, দেখে আসি জোনাকি কি বলছে। জোনাকি সাইডিকে কি বলছিল? মাদার ফাক, আল্লামা দেলাওয়ার হোসেন সাইদিকে বলছিল মাদার ফাক, জোনাকি বলছিল। আর সেই জোনাকিকে আপনারা এখন ফির মানতেছেন। তো জোনাকি আপনারা আব্বু নিয়ে কিছু কন না কেন? আপনার আব্বু নিয়ে কিছু কন, আপনার আব্বু নিয়ে কিছু কইলে ফিরে স্যার একটা থাকবে না। আপনি যেমন ভিডিওতে সবার ফাঁসা লাল করে দেন, আপনার ফাঁসা লাল করে দিব আপনার আব্বুর ফোলাফাইনরা, কারণ এরা অনলাইনে খুব খুব অ্যাক্টিভ। আপনার ফাঁসা লাল করে দিব। আর আমরাও প্রস্তুতি নিচ্ছি, আপনার ফাঁসা আমরা লাল করে ছাড়বো, আপনারা সহজে ছাড়বো না, আপনার ফাঁসা লাল করে দিব একবারে। যে যে কথা বলছি এগুলো জবাব দেন, ভালো হয়ে যান, ভালো হয়ে যান, দেশের জন্য কিছু করেন, দেশের মধ্যে গণ্ডগোল সৃষ্টি করবেন না, দেশের মধ্যে বৈষম্য সৃষ্টি করবেন না, দেশের মানুষকে দুভাগে বিভক্ত করবেন না, দেশের মানুষকে ঐক্য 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 রাখার চেষ্টা করুন। আপনি জ্ঞানী লোক, চেষ্টা করুন ঐক্য ধরে রাখার জন্য, সেটা তো বিভক্ত করিয়েন না। যতই করবেন ততই ধর্ম, যতই করবেন ততই ধর্ম, ছাড়বো না ধর্ম কিন্তু আপনি জোনাকিরে ছাড়বো না, যত এরকম আবুল তাবুল কথা বলবেন ততই ধর্ম, মনে রাখিয়েন। আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।